বিরতির পর স্বাগত। পঞ্চায়েত নির্বাচনে ইতিমধ্যেই কিন্তু মনোনয়ন পর্ব শেষ হয়ে গেছে, আজ প্রত্যাহারও শেষ হচ্ছে। তাই পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন সতর্ক রয়েছে কমিশন। পঞ্চায়েতের তিনটি স্তর মিলে ৯,৯৯৬টি মনোনয়ন বৈধ বলেই বিবেচিত। পঞ্চায়েত ভোট নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রস্তুত রাজ্য নির্বাচন কমিশন। যেহেতু রাজ্য নির্বাচন কমিশন এবার পঞ্চায়েত নির্বাচনের দায়িত্বে থাকেন, তাই এই নির্বাচনে পঞ্চায়েতের যে তিনটি স্তর, সেই স্তর মিলে ৯,৯৯৬টি মনোনয়ন বৈধ বলেই জানিয়ে দিয়েছিল কমিশন। আজ যেহেতু পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, তাই শেষ দিনে কিন্তু সতর্ক রইল এবার কমিশন। সতর্ক থাকার মাধ্যমেই কিন্তু আজকের এই পর্ব চলবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে সূত্র মারফত। আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো আজ যেহেতু পঞ্চায়েতের ভোট নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য প্রস্তুত রয়েছে রাজ্য নির্বাচন কমিশন এবং আজ প্রত্যাহারের শেষ দিন, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
একেবারেই দেখো অঙ্কিতা, আমরা যেটা জানি যে পঞ্চায়েত নির্বাচনের আজকে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন এবং এর মধ্যেই আমরা দেখতেছি একাধিক বিরোধীরা মনোনয়ন প্রত্যাহার করেছে। পাশাপাশি একাংশ বিরোধীদের কিন্তু যারা নেতৃত্ব ছিল তাদের অভিযোগ ছিল, বরাবর অভিযোগ ছিল যে শাসক দল একটা চাপ সৃষ্টি করছে, যার ফলে কিন্তু এই তোমার বিরোধীরা যারা রয়েছে বা প্রার্থী যারা রয়েছে তারা মনোনয়ন প্রত্যাহার করেছে। অবশেষে এখনো পর্যন্ত কেউ প্রত্যাহার করছেন কিনা বা সেই দিকে আমাদের কিন্তু নজর থাকবে। পাশাপাশি যদি আমরা প্রশাসনের ভূমিকায় আসি বা নির্বাচন কমিশনের ভূমিকায় আসি, যেমনটা তোমায় জানাচ্ছিলাম যে প্রথম থেকেই কিন্তু নির্বাচন কমিশন যথেষ্ট তৎপর এবং যথেষ্ট বিচার বিবেচনা করে দেখছেন তারা যে সমস্ত কার্যকলাপ বা যে সমস্ত প্রিকশনস নিচ্ছেন তারা কিন্তু মানে একেবারে সুষ্ঠুভাবে ভোট নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নানান রকমের নানাবিধ প্রিকশনস বা নানাবিধ ব্যবস্থা তারা নিচ্ছে। আমরা বলেছিলাম কেন্দ্রীয় বাহিনীর কথা বলেছিলাম, সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী কিন্তু প্রথমেই আমরা দেখিয়েছিলাম সেই খবর, বেশ কিছু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসেছে এবং প্রয়োজন মোতাবেক আরো কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আনা হবে এমনটাই জানিয়েছেন তারা। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজকে, যেমনটা আবারও ঘুরে ফিরে আসছি সেই একই জায়গায়, সেই দিকে শেষ দিনে কিন্তু যথেষ্ট সতর্ক রয়েছে কমিশন। পাশাপাশি কোথাও কোনো ভায়োলেন্স হচ্ছে কিনা বা ভোট হিংসা হচ্ছে কিনা সেদিকে কিন্তু যথেষ্ট তৎপর ভূমিকা বা সবদিকে কিন্তু যথেষ্ট সুচারু দৃষ্টিতে তাকিয়ে রয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ কড়া হাতে এই সমস্ত ভোট হিংসা দমন করতে তারা তৎপর। পঞ্চায়েতের তিনটি স্তর মিলে মোট 9,996টি মনোনয়ন বৈধ পেয়েছে এখনো পর্যন্ত। আমরা দেখেছিলাম যে প্রত্যেক জেলার জেলা শাসক তারা স্ক্রুটিনির পর যে সমস্ত মনোনয়ন বৈধ রয়েছে সেগুলো জানিয়েছিলেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছিলাম আমরা তারা স্ক্রুটিনির পর সাংবাদিকদের সামনাসামনি এসে, সাংবাদিক সম্মেলনে এসে তারা জানিয়েছিলেন যে কতগুলি মনোনয়ন বৈধ রয়েছে এবং এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছিলাম মনোনয়ন বৈধ রয়েছে। তবে তার পরবর্তীকালে যখন মনোনয়ন প্রত্যাহারের সময় শুরু হয় সেই সময় কিন্তু একটা হিড়িক পড়ে, বেশ কিছু মনোনয়ন কিন্তু প্রত্যাহার করেছিল। তবে যারা প্রত্যাহার করেছিলেন তারা সেভাবে শাসক দলের উপর অভিযোগ না আনলেও নেতৃত্ব, সেই দলগুলির নেতৃত্ব, সেই প্রার্থীরা যে দলের হয়ে মনোনয়ন জমা দিয়েছিলেন সেই দলের নেতারা কিন্তু সেই একেবারে শাসকের দিকে অভিযোগের আঙুল রেখেছিলেন, অভিযোগের তীর চালিয়েছিলেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন সতর্ক রইল কমিশন। যে খবর এই মুহূর্তে আমরা জানতে পারছি, যদি আজ কেউ নমিনেশন প্রত্যাহার করতে আসে তবে যেন একেবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই সেই নমিনেশন প্রত্যাহার প্রক্রিয়া চলে, তার জন্য সকাল থেকেই কমিশন তৎপর রয়েছে বলে এখনো পর্যন্ত জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।